আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই লোন নিতে পারবেন, কিন্তু এর জন্য আপনাকে কিছু বেসিক ডকুমেন্টসের প্রয়োজন হবে, যেগুলি ছাড়া আপনি কোনোদিন লোন নিতে পারবেন না। কি সেই ডকুমেন্টগুলো, সেগুলোই আমার এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। প্রথমত আপনার দরকার পড়বে একটা মোবাইল নাম্বার, যেটার মাধ্যমে কিন্তু ওটিপি পাঠানো হবে। দ্বিতীয় আপনার প্রয়োজন পড়বে আপনার আধার কার্ড, এবং আধার কার্ডে কিন্তু অবশ্যই ফোন নাম্বার ভেরিফিকেশান থাকতে হবে। 3 নাম্বার আপনার দরকার পড়বে প্যান কার্ড। হ্যাঁ বন্ধুরা, আপনার কিন্তু প্যান কার্ড অবশ্যই থাকতে হবে। 4 নাম্বার আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে নিজস্ব, এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের এটিএম কার্ড কিন্তু প্রয়োজন হবে। তাই এটিএম কার্ডটা কিন্তু সাথে রাখবে বা এটিএম কার্ডটা কিন্তু দরকার। আর যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বা যেটা ছাড়া আপনি কখনোই লোন অ্যাপ্লাই করতে পারবেন না, সেটা হলো আপনার সিভিল স্কোর। হ্যাঁ, আপনার সিভিল স্কোর 750 প্লাস কিন্তু থাকতে হবে। এইগুলো যদি আপনার সবই ঠিক থাকে তাহলে আপনাকে লোন পাওয়া থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না। আর যাদের এই ডকুমেন্টসগুলো নেই তারা কিন্তু কখনোই লোন অ্যাপ্লাই করতে পারবেন না বা লোন কোনোদিন কিন্তু পাবেন না। যদি আপনাদের কারোর মধ্যে এই বিষয়ে কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে অবশ্যই সাহায্য করা হবে। এখানে অনেকের মনে কোশ্চেন আসতে পারে সিভিল স্কোর কি বা এটা কোথায় পাবো। যারা জানে সিভিল স্কোর কি তারা তো জানেই, কিন্তু যারা জানেন না সিভিল স্কোর কি তাদের জন্য একটু ছোট করে বলে দিই। সিভিল স্কোর নিজে থেকে তৈরি করতে হয়। যেমন ধরুন, সিভিল স্কোর তৈরি করতে গেলে আপনাকে প্রথমে একটা প্রোডাক্টস, সেটা মোবাইল হতে পারে, টিভি হতে পারে, ফ্রিজ হতে পারে, সেটা বিভিন্ন ধরনের প্রোডাক্ট হতে পারে, যা আপনি সহজ ইএমআইয়ের মাধ্যমে দোকানে গিয়ে অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু জিনিসটি নিতে পারেন, এবং সেই জিনিসের টাকা, বাকি টাকাগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু প্রতি মাসে অল্প অল্প করে একটা কিস্তির মাধ্যমে কিন্তু সেটাকে আপনাকে শোধ করতে হবে। এবং 3 থেকে 4টা কিস্তি যখন আপনার শোধ হয়ে যাবে তখন কিন্তু আপনার আস্তে আস্তে সিভিল তৈরি হতে শুরু করবে, যেটা আপনাকে পরবর্তীতে বড় অঙ্কের লোন নিতে সাহায্য করবে। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আপনার সমস্যার সমাধান অবশ্যই করা হবে। যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি আপনার একটু দরকারে লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আপনার সেই সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দিন যারা লোন নেবার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই।